ইতিমধ্যে বিএনপি, জামাত ও এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, এমন হামলা কিসের ইঙ্গিত দিচ্ছে? তবে এমন ঘটনায় ফ্যাসিবাদের শাসনের দিকে ইঙ্গিত করছে নাকি আওয়ামী লীগের মতো নিষিদ্ধ হতে যাচ্ছে জাতীয় পার্টি?
গণঅধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় প্রতিবাদ জানিয়েছে আইন উপদেষ্টা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তবে তার এই প্রতিবাদ ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি নেতা হাসনাত আব্দুল্লাহ।
আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার এখন যৌথ প্রযোজনায় আসতেছে হচ্ছে, তারা এখন ফেরত আসবে জাতীয় পার্টি হয়ে, এবং এটাই কিন্তু এক্স্যাক্টলি হচ্ছে, এক্স্যাক্টলি ওইটা হচ্ছে। এদিকে জেনারেল ওয়াকার কতগুলো অল্টারনেটিভ রেখে দিয়েছিল এখানে। অল্টারনেটিভ কি? একটা হচ্ছে ভিপি নূরের party. I am not a great fan of VP Nur. তার বিভিন্ন জায়গায় টাকা পয়সার অনিয়মটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়েছে। বাট এই কারণে আমার কাছে শুধু সন্দেহ হয় যে এই ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি নূর জাতীয় পার্টির মতো দলকে গিয়ে তার অফিস গিয়ে দখল নিবে বা ওখানে একটা এনার্কি করবে, এই স্ট্রেংথ তার নাই। তাহলে কেন ওখানে গিয়েছিল? আমার ধারণা কেউ তাকে দিয়ে এটা করাইছে এটা।
আমি আগেও বলেছি যে ভিপি নূরের উপর যে হামলাটা হয়েছে গতকাল, এটা সম্পূর্ণ পরিকল্পিত। এবং আপনারা ভিডিওতে দেখলে বুঝবেন যে ওই জায়গায় আসলে ভিপি নূরকে হামলা করার মতো কোনো কারণই ঘটেনি। আইন শৃঙ্খলা বাহিনী পেটাতেই পারে যদি সেই সিচুয়েশন হয়, যেমন জানমালের নিরাপত্তার জন্য বা আইন শৃঙ্খলা বাহিনীর উপর যদি আক্রমণ করে তাহলে তাদেরকে দমন করার জন্য লাঠিচার্জ, ছত্রভঙ্গ এগুলো করা যায়। কিন্তু যেখানে ভিপি নূর চলে এসেছেন জাতীয় পার্টির অফিস প্রাঙ্গণ থেকে সংবাদ সম্মেলন করার জন্য নিজেদের কার্যালয়ের সামনে এসেছেন, সেখানে অতর্কিত এই হামলার কোনো যুক্তি আমি দেখি না এবং এটা যে সম্পূর্ণ সুপরিকল্পিত এটা বলার অপেক্ষা রাখে না।
দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগত। দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতে আপনারা আজকের ভিডিওর ভিতরে যেই বিস্তারিত ভিডিওগুলো থাকছে, বিস্তারিত বিষয় থাকছে, সেগুলোর অংশ বিশেষ কিন্তু আপনারা ভিডিও শুরুতে দেখে ফেলেছেন অলরেডি। আশা করি বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং চমৎকার হতে চলেছে এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং পুরো ভিডিওটি দেখলেই হয়তো আপনারা বর্তমান ইস্যু নিয়ে অনেক কিছু জানতে পারবেন। হ্যাঁ, তো অবশ্যই ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে, তাইলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন দেখে আসি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা। তো মাঝখানে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
আমি আগেও বলেছি যে ভিপি নূরের উপর যে হামলাটা হয়েছে গতকাল, এটা সম্পূর্ণ পরিকল্পিত এবং আপনারা ভিডিওতে দেখলে বুঝবেন যে ওই জায়গায় আসলে ভিপি নূরকে হামলা করার মতো কোনো কারণই ঘটেনি। আইন শৃঙ্খলা বাহিনী পেটাতেই পারে যদি সেই সিচুয়েশন হয়, যেমন জানমালের নিরাপত্তার জন্য বা আইন শৃঙ্খলা বাহিনীর উপর যদি আক্রমণ করে তাহলে তাদেরকে দমন করার জন্য লাঠিচার্জ, ছত্রভঙ্গ এগুলো করা যায়। কিন্তু যেখানে ভিপি নূর চলে এসেছেন জাতীয় পার্টির অফিস প্রাঙ্গণ থেকে সংবাদ সম্মেলন করার জন্য নিজেদের কার্যালয়ের সামনে এসেছেন, সেখানে অতর্কিত এই হামলার কোনো যুক্তি আমি দেখি না এবং এটা যে সম্পূর্ণ সুপরিকল্পিত এটা বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কেন এই হামলা হলো?
জাতীয় পার্টির অফিস ঘেরাও বা মানববন্ধন এই কর্মসূচি যখন গণ অধিকার পরিষদ ঘোষণা করেছিল, তখন সেনাপ্রধানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামস তিনি ভিপি নূরকে ফোন দেন। ফোন দিয়ে বলেন যে নূর ভাই, এগুলো করেন না, এমনিতেই দেশ অনেক সংকটে, একটা নির্বাচন হোক, সে নির্বাচনে যে জিতে সে আসবে, যে জিতবে না সে আসবে না, তাই না? কিন্তু নির্বাচনের আগে এইভাবে জাতীয় পার্টির অফিস ঘেরাও করা আপনার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি, প্লিজ দয়া করে আসবেন না। তখন নূর সাহসী, কিন্তু আবার একটু রাগও আছে। নূর বলে, আরে দূর, আপনারা সেনাবাহিনী আপনারা কি করতে পারবেন, জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর, এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, কারণ এই গত 14-15 বছর ধরে আওয়ামী লীগের এই অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে সবচেয়ে বড় সহযোগী ছিল জাতীয় পার্টি, which is true. তো যাই হোক, এরপর নুরুল হক নূর ঘেরাও করে মানববন্ধন করে ধাওয়া পাল্টা দেওয়া হয় এই। তারপরে যখন সে চলে আসে তখন হয়তো বা উপরের কোনো নির্দেশ, এখন সেখানে যে কমান্ডার ছিল সে নির্দেশ দিয়েছে নাকি আর উপরের লেভেল থেকে, মানে সেনাপ্রধানের কাছ থেকে এই নির্দেশ এসেছে, এবার আমি শিওর না, কিন্তু উপরের লেভেল থেকেই এই নির্দেশটা এসেছে তাকে প্রহার করার জন্য। হয়তো এটুকু হতে পারে যে প্রহার করতে গিয়ে বেশি প্রহার করে ফেলেছে বা এরকম হতে পারে, বাট এটা ছিল পরিকল্পিত। কেন এই হামলা চালানো হলো? সেটা হচ্ছে যে বাংলায় কথা আছে না, ঝিকে মেরে বউকে শেখানো, মানে ওই যে শাশুড়িরা কি করে, শাশুড়িরা তার নিজের মেয়েকে মারে আর কি, মায়েরা ছেলের বউকে শিখায়। তো এখানে শাশুড়ি হচ্ছে সেনাবাহিনী, আর ঝিটা তো বুঝলাম ঝি হচ্ছে ভিপি নূর, তাহলে বউটাকে, বউটা হচ্ছে এনসিপির হাসনাত সার্জিস। ভিপি নূরের গায়ে আঘাত করে হাসনাতদেরকে দেখালো যে ভবিষ্যতে যদি কোনো মবের চেষ্টা করো তাহলে তোমাদের পরিণতিও কিন্তু এই নূরের মতো হবে। নূরের মতো নেতা, যিনি কিনা সেই কোটা আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত একটা সাধারণ ঘরের ছেলে হয়ে নিজেকে এই অনন্য উচ্চতা নিয়েছেন, নির্যাতন সহ্য করেছেন, জেল জুলুম সবকিছু করেছেন, কিন্তু এইরকম কেউ তাকে আগে মারেনি, এমনকি স্বৈরাচার সরকারও কিন্তু তাকে এইভাবে মারেনি যেভাবে এই সেনাবাহিনী গতকালকে মারল। এবং সেনাবাহিনীটাকে একটা টেস্ট কেস হিসেবে নিয়েছে এবং নূরকে মেরে এনসিপিকে দেখিয়ে দিয়েছে যে ভবিষ্যতে যদি কোনো দাবিতে কোনো মবের চেষ্টা করো তাহলে তোমাদের পরিণতিও এইরকমই হবে। এবং এই কারণেই আপনারা জানেন যে এনসিপি খুবই ক্ষুব্ধ, তারা প্রতিবাদ করেছে। এবং আমি আগেও বলেছি যে ভিপি নূরের উপর আক্রমণটা আসলে বিএনপি এবং জামাতের দ্বন্দ্বের একটা ফসল। বিএনপি জামাত বৈঠক করেছে কিন্তু ফলপ্রসূ হয়নি। তখন জামাত মনে করতেছে যে হয়তো বিএনপি আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকে নিয়ে এটা নির্বাচন করতে পারে এবং সেখানে জাতীয় পার্টির ব্যানারে ফ্যাসিবাদী আওয়ামী লীগ যোগ দিতে পারে। তো এই কারণেই তারা চিন্তা করছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং তারা যেহেতু নিজেরা বড় দল কিছু বলতে পারে না, এই কারণে নূরকে দায়িত্ব দিয়েছে যে একটা জনমত তৈরি করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য, একটা জনমত তৈরি করে, একটা আন্দোলন তৈরি করে তারপর সরকারের উপর চাপ প্রয়োগ করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে দিতে হবে। কিন্তু সেনাবাহিনী কথা হচ্ছে যে না, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে হয়েছে, কিন্তু এখন যে দলগুলো আছে এই দলগুলোর ভিতরেই নির্বাচন হোক এবং এতে যে যে আসন পায় পাক। আর সেনাবাহিনীর যুক্তি হচ্ছে যে জাতীয় পার্টি কয়টা আসন পাবে ভাই? জাতীয় পার্টি একসময় রংপুরে খুব স্ট্রং ছিল, এখন সেই রংপুরে তাদের অবস্থা খারাপ। তো জাতীয় পার্টি তো ওইরকম না, তারা যদি দুইটা চারটে আসন এমনি পেয়েও যায় তো তাদের সমস্যা কি? 300-র ভিতরে দুইটা চারটা যদি পায় তাতে কি আসে যায়? তো এখন যেহেতু নূর সেনাবাহিনীর কথা শুনলেন না, কাজেই সেনাবাহিনী সুযোগ পেয়ে তাকে উত্তম মাধ্যম দিয়েছে, কিন্তু ডোজ বেশি হয়ে গিয়েছে, যে কারণে তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, যেটা অবশ্যই নিন্দনীয়। কারণ ভিডিওতে আপনি দেখবেন যে ওই জায়গায় নূরকে হামলা চালানোর কোনো কারণই নেই। আইনশৃঙ্খলা বাহিনী তখনই হামলা চালায় যখন প্রয়োজন হয়, কিন্তু এটা সম্পূর্ণ নিষ্প্রয়োজন ছিল এবং নূরের উপর হামলা করাই হয়েছে উপরের নির্দেশে এবং হাসনাতে দেখানোর জন্য যে দেখো তোমাদের পরিণতিও একই রকম হবে। এবং ভিপি নূরের উপর হামলায় সরকার কিন্তু আসলে চরম মর্মাহত। আমরা দেখেছি আসিফ নজরুল মর্মাহত, ডক্টর ইউনূস মর্মাহত। তারা চাননি যে নূরের উপর হামলা হোক, কারণ নূর হচ্ছে অন্যতম জুলাই যোদ্ধা এবং এই হাসিনার পলায়নে নূরের ভূমিকা ছিল অনেক। সুতরাং এই সরকারের আমলে এই জুলাই যোদ্ধা নূরের উপর সেনাবাহিনীর আক্রমণ ডক্টর ইউনূস সহজভাবে নিতে পারেননি, তিনি মনে কষ্ট পেয়েছেন। আমরা যদি শেখ হাসিনার আমলে ভিপি নূরের উপর হামলার জন্য শেখ হাসিনাকে দায়ী করি, তাহলে ইউনূসের আমলে নূরের উপর হামলার জন্য আমরা কাকে দায়ী করবো? ইউনূসকে তো দায়ী করবো, তাই না? তো এই কারণে ডক্টর ইউনূস তিনি খুবই মনে কষ্ট পেয়েছেন এবং তার মন খারাপ, এবং তিনি এটার প্রতিবাদ জানিয়েছেন। এখন অনেকে আশাশি করে যে সরকার প্রধান প্রতিবাদ জানায় কার কাছে? মানুষ তো প্রতিবাদ জানায় সরকারের কাছে, কিন্তু সরকার প্রধান প্রতিবাদ জানায় কার কাছে? কারণ সেনাবাহিনী সরকারের অধীনে, পুলিশ সরকারের অধীনে। তাহলে সেখানে ডক্টর ইউনূস বা আসিফ নজরুল তারা যে প্রতিবাদ জানায়, এই প্রতিবাদ তারা কার কাছে জানায়? কারণ তারাই তো সরকার। কিন্তু দর্শক, আমরা জানি যে সরকারের কন্ট্রোলে সবকিছু নাই, কিচ্ছু নাই সরকারের কন্ট্রোলে। সচিবালয় চালায় আমলারা, সেনাবাহিনী চালায় সেনাপ্রধান, পুলিশ বাহিনী চালায় কিছু লোকজন, উপদেষ্টা উপদেষ্টা। ইউনূসের কন্ট্রোলে কিছু নাই, ইউনূসের কথা কেউ শোনেও না। এখন সরকার বলতেছে যে নূরের উপর হামলাকারীদের বিচার বিভাগীয় তদন্তের আওতায় আনবো এবং যারা যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করবো। ভালো কথা। তাহলে যেই সব পুলিশগুলো দোষী, ইনক্লুডিং ওই যে লাল গেঞ্জিওয়ালা, ওনাকি মিজান নাম, ওসি ড্রাইভার, পল্টন থানার ওসি ড্রাইভার, তো সবাইকে আপনি শাস্তির আওতায় আনলেন। হ্যাঁ, পুলিশদেরকে শাস্তির আওতায় আনতে পারবেন, আমার মনে এটুকু বিশ্বাস আছে। কিন্তু নূরকে কিন্তু পুলিশরা পিটায়নি, পুলিশরা পিটিয়েছে নূরের কর্মীদেরকে, নূরকে স্বয়ং সেনাবাহিনী পিটিয়েছে। এখন সেনাবাহিনীর যে 3, 4, 5 জন বা 6 জনই ধরি যারা নূরের উপর হামলার সঙ্গে জড়িত, আপনি কি পারবেন তাদের আইনের আওতায় আনতে? আপনার তো সেনাবাহিনীর উপর কোনো কন্ট্রোল নাই, সেনাবাহিনী আপনার কথা শোনে না, আপনিও সেনাবাহিনীর কথা শোনেন না, পারবেন? পারবেন তো না। তো এই হচ্ছে কি অবস্থা। এখন ডক্টর ইউনূস আগামীকালকে 3টা বড় দলের মিটিং ডেকেছেন। বিকাল 3টায় কথা বলবেন বিএনপির সঙ্গে, 4:30টায় কথা বলবেন জামাতের সঙ্গে এবং 6টায় কথা বলবেন এনসিপির সঙ্গে। খেয়াল করবেন, প্রথমে তিনি 3টায় কথা বলবেন বড় দল বিএনপির সঙ্গে, কথা বলে তিনি বিএনপির মনোভাব নেবেন। তারপর 4:30টায় কথা বলবেন জামাতের সঙ্গে, দ্বিতীয় বৃহত্তম দল জামাত ইসলামের মনোভাব জানবেন। তো এই দুই দলের মনোভাব জেনে সর্বশেষে সন্ধ্যার পরে তিনি বসবেন 6টার দিকে এনসিপির সঙ্গে। যে এনসিপি তাকে নিয়োগ দিয়েছে, তিনি তো বলেন যে এনসিপি বা ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে, সুতরাং এই এনসিপির সঙ্গে তিনি বসে বিএনপি এবং জামাতের সঙ্গে কি আলাপ হলো, কতটুকু ঐকমত্য হলো বা কতটুকু বিষয় একমত বা কি কিরকম সহযোগিতা করবে, এই সব বিষয় নিয়ে তিনি এনসিপির সঙ্গে একটা ডিটেলস আলোচনা করবেন। আলোচনা করে তিনি সিদ্ধান্ত নেবেন। কি সিদ্ধান্ত নেবেন? আমি মনে করি যে আগামীকালকে তিনি অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, কারণ ডক্টর ইউনূস কিন্তু এইভাবে থাকতে চান না। ইউনূস কিন্তু এরকম বলেছেন যে আমি পদত্যাগ করবো। আমার মনে হয় যে আবারও তিনি সে একই আওয়াজ দিবেন, কারণ যদি সরকার প্রধান হয়ে সরকারের উপর কোনো কন্ট্রোল না থাকে, যেমন তিনি সেনাবাহিনী প্রধানকে সরাবেন, সেখানেও বিএনপির আপত্তি, জামাতের আপত্তি, সেনাবাহিনীর প্রতি কোনো কন্ট্রোল নাই, সচিবদের প্রতি কোনো কন্ট্রোল নাই, সচিবরা বিএনপির লোকদের কথা শোনে কিন্তু সরকারের কথা শোনে না। তারপরে ইউনূসের তিনটা কাজ, সংস্কার, বিচার, নির্বাচন। সংস্কার হচ্ছে না, বিএনপি এটা বিরোধিতা করে, জামাত এটা বিরোধিতা করে, এখন নির্বাচনও হচ্ছে না। ডক্টর ইউনূস বারে বারে বলেছেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, কিন্তু জামাত বলতেছে যে আমি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন না হলে আমি নির্বাচন করবো না, কিন্তু বিএনপি বলে আমরা আগের পদ্ধতি করবো। তো আগামীকালকে ডক্টর ইউনূস জামাত এবং বিএনপিকে বলবেন যে দেখো, আমার সবচেয়ে প্রধান কাজ হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন করা, কিন্তু সেই নির্বাচন যদি আমি করতে না পারি, সেই নির্বাচন যদি বিএনপি অংশ নেয়, জামাত অংশ না নেয়, তাহলে তো সেই নির্বাচন কোনো নির্বাচন হবে না, এবং তাহলে আমার দায়িত্ব থেকে কি লাভ? তাহলে আমি এই দায়িত্ব চাই না। বিএনপি এবং জামাত, তোমরা যদি নির্বাচন কোন পদ্ধতিতে হবে এই ব্যাপারে তোমরা একমত না হও, হয়তো এও বলতে পারে যে সেনাবাহিনীর উপর আমি যে কন্ট্রোল আনতে চাই সেই কন্ট্রোল আনার ব্যাপারে যদি তোমরা একমত না হও তাহলে তো আমার ক্ষমতা থেকে লাভ নেই। তবে আমার মনে হয় যে সেনাবাহিনী কথা নাও বলতে পারে, যেহেতু নির্বাচন অল্প দিন বাকি আছে। তবে সেনাবাহিনী এখন যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে সেটা রাখবে কি রাখবে না এটা নিয়ে আলাপ হতে পারে। তবে আমার মনে হয় যে সেনাবাহিনী থাকবে, সেনাবাহিনীকে উইথড্র করবে না। তবে সেনাবাহিনী কিন্তু খুব মাইন্ড করেছে। যেমন গতকালকে যখন সেনাবাহিনীর বিরুদ্ধে সবাই নিষেধাজ্ঞা শুরু করলো, প্রত্যেকটা রাজনৈতিক দল নিষেধাজ্ঞা শুরু করলো, অনেক জনসাধারণ তারা বলতেছে সেনাবাহিনী বাড়াবাড়ি করছে, সেনাবাহিনী বিভিন্ন মেরেছে। সেনাবাহিনীর কিছু গ্রুপ মনে করেছিল যে নূর যেহেতু এখন অত্যন্ত বিতর্কিত, নূর টাকা পয়সা খায়, তারপরে নূর চাঁদাবাজি করে, নূরের বিরুদ্ধে ইলিয়াস লাগছে, পিনাকি লাগছে, তারা অনবরত নূরের বিরুদ্ধে ভিডিও বানায়, কাজে আমরা যদি নূরকে মারি তাহলে হয়তো পাবলিক খুশি হবে। কিন্তু পাবলিক উল্টো সেনাবাহিনীর বিরুদ্ধে ভয়ঙ্কর রিয়াকশন দেখিয়েছে এবং এই কারণে আজকে সেনাবাহিনী গোসা করেছে। আজকে যখন গণ অধিকার পরিষদের কিছু কর্মী তারা জাতীয় পার্টি অফিস ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয়, তখন কিন্তু সেনাবাহিনীকে ডাকা হয়েছিল, কিন্তু সেনাবাহিনী আসেনি। কারণ সেনাবাহিনীর কথা হচ্ছে যে আমরা গিয়ে কষ্ট করব, আমরা গিয়ে মব দমন করব, ওদিকে বদনাম হবে আমাদের উপরে, তার চেয়ে দরকার নেই, পুলিশ যা করে করুক আমরা যাবো না।
নূরের উপর যে হামলাটা হয়েছে, আমি ভিডিও একটা দেখলাম, পুলিশ এবং সেনাবাহিনী আইএসপিআর যে বিবৃতিটা দিয়েছে ওটার মধ্যে বলেছে যে সেনা সদস্য পুলিশ সদস্য আহত হয়েছে, বা তাদের হাতে যে নূর আহত হয়েছে সেটা কোনো উল্লেখ নেই। আমি প্রথমে এটা বলবো যে সেনাবাহিনী অ্যাকচুয়ালি এভাবে কাজ করে না। দুইটা পলিটিক্যাল পার্টির মাঝখানে তারা কখনোই একটা পক্ষ অবলম্বন করে না। দেখলাম জিএম কাদেরকে আবার পুলিশ প্রোটোকল দিয়েছে। আমি 18ই আগস্ট সম্ভবত আমার ওয়ালে আছে, আমি বলে দিয়েছিলাম যে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার এখন যৌথ প্রযোজনায় আসতেছে হচ্ছে, তারা এখন ফেরত আসবে জাতীয় পার্টি হয়ে, এবং এটাই কিন্তু এক্স্যাক্টলি হচ্ছে, এক্স্যাক্টলি ওইটা হচ্ছে। এদিকে জেনারেল ওয়াকার কতগুলো অল্টারনেটিভ রেখে দিয়েছিল এখানে। অল্টারনেটিভ কি? একটা হচ্ছে ভিপি নূরের party. I am not a great fan of VP Nur. তার বিভিন্ন জায়গায় টাকা পয়সার অনিয়মটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়েছে, বাট এই কারণে আমার কাছে শুধু সন্দেহ হয় যে এই ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি নূর জাতীয় পার্টির মতো দলকে গিয়ে তার অফিস গিয়ে দখল নিবে বা ওখানে একটা এনার্কি করবে, এই স্ট্রেংথ তার নাই। তাহলে কেন ওখানে গিয়েছিল? আমার ধারণা কেউ তাকে দিয়ে এটা করাইছে, এটা আমার ধারণা কাউকে দিয়ে করাইছে যে এখানে গন্ডগোল পাকাইতে চায়। কে গন্ডগোল পাকাইছে? এবং আর্মি ওখানে গিয়ে নূরদের দলকে পেটাপিটি করছে, এটা একদম একদম মেনে নেওয়া যায় না। কঠোর নিন্দা জানাই, কঠোর নিন্দা। সেনাবাহিনী এভাবে কাজ করে না। এটা হচ্ছে সেনাবাহিনীর জেনারেল ওয়াকারের যে লয়ালিস্ট আছে, এই গ্রুপটা এটা করেছে, যারাই করে থাকুক। এখন আমি বলি দুটা জিনিস। একটা হচ্ছে আপনারা আন্তর্জাতিক মহলে দেখেছেন যে ইন্ডিয়া কিন্তু এখন একটা প্রেশারের ভিতরে আছে, আমেরিকা তাকে মোটামুটি চিপায় ধরছে, একদম প্রেশারের মধ্যে আছে, তাদের ট্যারিফ দিয়ে একদম সাথে আনা অবস্থা তাদের। এরকম একটা সিচুয়েশনে তারা, আমি যেটা খবর পেলাম, তারা ডিসিশন নিয়েছে, তারা কোথাও কোনো সাকসেস দেখাতে পারতেছে না, কিন্তু আমেরিকার একটা ইন্টারেস্ট আছে বাংলাদেশে। এই বাংলাদেশকে তারা আগে কনভিন্স করেছিল যে বাংলাদেশটা তাদের কাছে লিজ দিয়েছিল আমেরিকা, এরকম একটা আপনারা অ্যানালিসিস আগেই শুনেছেন। সো এখন তারা প্রুভ করবে যে আমেরিকা যেন এখানে নাক গলাইতে না পারে, নাক গলাইতে না করার কারণে তাদের ইনফ্লুয়েন্সের ভিতরে আছে, এবং তাদের ইনফ্লুয়েন্সটা প্রুভ করার জন্যই জেনারেল ওয়াকার চায়না থেকে এসেই নতুন দুজনকে, ব্রিগেডিয়ার জেনারেল দুজনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। এখন আমি নাম বলবো না, they are working on it, এবং এই ওয়ার্কিং এর প্রাথমিক রেজাল্ট হচ্ছে এটা।
সো ইন্ডিয়া এখন মানে চোখ বন্ধ করে ডিসিশন নিচ্ছে যে তারা এই নির্বাচনটা হইতে দিবে না। এবং জেনারেল ওয়াকার যতই বলুক নির্বাচন নির্বাচন, বাট তারা একটা জিনিস বুঝতে পেরেছে যে বাংলাদেশে দরকার একটা দুর্বল সরকার। প্রফেসর ইউনূসের সরকার ভালো করতেছে আমি এটা বলবো না, ভালো করতেছে না, ওনার নিজেদের পছন্দসই লোকজনকে এনে বসাইছে এবং এদেরকে তাদের ব্যর্থতার জন্য সরাচ্ছে না। I have a serious observation on it, serious observation on it. But যেটা হচ্ছে গুম কমিশন এবং কি বলে ইয়ার প্রতিহত যেটা যে জিনিসটা হচ্ছে গুম কমিশন এবং পিলখানা হত্যাকাণ্ড, দে are working good এবং এটার সাথে ইন্ডিয়ান লিঙ্কেজ জড়িত। সো জেনারেল ওয়াকার এটার মধ্যে ফাঁসবে। আপনারা এখন যারা জেনারেল ওয়াকার কি বলে আমার এখানে এসে কমেন্ট করেন কাক কাকের মাংস খায় না, আমরা আর্মি অফিসারের মাংস খাই, আমরা ইয়া খাই না, আমরা হচ্ছে যে ভাই আমাদের ভাইয়ের মাংস খেয়েছে তাদের মাংস খাই। এখন এত এত কিছু বুঝেন, General Waker was the man যে মানে 25 ফেব্রুয়ারিতে একমাত্র ট্রুপ সহ 10:30টার সময় বাইরে ছিল, তার ভাইদেরকে বাঁচানোর জন্য he was the right man, সে যায় নাই। আর এখন তাকে বাঁচানোর জন্য ভাই ভাই মানে আমরা কাকের মাংস খাই, উনি তো ওনার ভাইয়ের মাংস ওই দিন খাইছেন। ওই দিন গিয়া জেনারেল হাকিমকে বলছেন যে আপা বলছে অপারেশন করা যাবে না, সাক্ষী আছে। মেজর মুনির 28 বেঙ্গলে ছিল, ডিজিএফআইতে তখন পাশে বসেছিল, আর অনেক সাক্ষী আছে, জেনারেল হাকিম সাক্ষী আছে। সো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়া চাচ্ছে বাংলাদেশের একটা সাকসেস দেখাতে, যেহেতু সব জায়গায় তারা ফেলিউর, এখানে সাকসেস দেখাবে, আওয়ামী লীগের মাধ্যমে একটা সাকসেস দেখাবে। তারা এই নির্বাচনটা পণ্ড করতে চাচ্ছে যে নির্বাচন ইয়া করার পরে বিএনপিকে তারা একটা অংশ কন্ট্রোল করলেও ফুললি তারা কন্ট্রোল করতে পারবে না, এবং তারা বুঝে গেছে বিএনপি পাওয়ার আসবে এবং এটার জন্য না আসতে পারে, এই জন্যই এই ক্রাইসিসটা করতেছে। সো জেনারেল ওয়াকারকে রেখে বিএনপি এবং চুপ করে যে ভুলটা করছে এটার প্রায়শ্চিত্ত এখন করতেছে, এটা প্রায়শ্চিত্ত এখন করতেছে। সো আমরা এটাই আশা করব যে এই আচ্ছা আর বলি, সাইফুর রহমান সাগর বোধ হয় যে ফেস the people, সে কিন্তু বাংলাদেশে 9 বছর পরে গেছে, গিয়ে ওখানে face the people Saifur Rahman Sagar দেখলাম আজকে একটা লাইভ করলো, সে কিন্তু বাংলাদেশে যাওয়ার পরে ডিজিএফআই এর সাপোর্টে কিন্তু ঢাকায় একটা অফিস টফিস করে মোটামুটি ভালোভাবে বসছে এবং সে অনুযায়ী কাজ করতেছে, মানে জেনারেল ওয়াকার গোয়েন্দা সংস্থা এভাবে বলতেছে ওটা। আমি আরেকটা জিনিস হচ্ছে আপনারা সবাই জানেন আমি হাসিনা আক্তারের কাছে যেতাম, যে হাসিনা আক্তার ওই কলিমুল্লাহকে নিয়ে আসে, আমি তো ওটা ইয়া করে দিয়েছি যে আমি নিজে প্রতিজ্ঞাবদ্ধ যে আমার যেটা বলার এটা দরকার হয় আমার চ্যানেল বলবো, আর কোনো যাওয়ার দরকার নেই। হাসিনা আক্তার ওই প্রফেসর কলিমুল্লাহকে ডেকে এনে মোটামুটি ডিজিএফআই এর বন্দনা বা ওই ইয়াগুলো করতেছিল, সো আমি ওখানে যাওয়া বন্ধ করে দিচ্ছি। সো আমি যেটা সত্য, আমি দরকার হলে শুধু আমার চ্যানেলেই বলবো। বাট এখন যেটা হচ্ছে বাংলাদেশের যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে ইন্ডিয়া আবার কন্ট্রোল নিয়ে নিচ্ছে, আবার কন্ট্রোল নিয়ে নিচ্ছে জেনারেল ওয়াকারের মাধ্যমে। এটা আমি বারবার বলেই যাবো, বলেই যাবো, বলেই যাবো। এখন তারা এই নির্বাচনকে বানচাল করার প্ল্যান করেছে এবং নির্বাচন যদি হয়ে যায় তাহলে কিন্তু একটা স্টেবল গভর্নমেন্ট আসবে। স্টেবল গভর্নমেন্ট আসলে তখন এফেক্টিভ কন্ট্রোল করা যাবে না। যদি একটা এখন ও আচ্ছা যেটা বলতেছিলাম সাইফুল সাগর যে একটা থিওরি দিল যে এখন একটা আগামী এক বছরের জন্য একটা নির্বাচন বাদ, এক বছর একটা জাতীয় সরকার গঠন করার জন্য। আমার ধারণা এই জাতীয় সরকার এখন যেটা করবে তার মধ্যে প্রফেসর ইউনূস থাকবে না এবং তারা তাদের মতো আগে যেরকম ওই যে তারা আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা বানাতে চাইছিল, সে আর জেনারেল হামিদ মিলার, এরকম একটা সরকার চেঞ্জ হলে তখন তারা নিজেদের মতো করে, এখন যেহেতু তাদের যে প্রভাব প্রতিপত্তি আছে এটা তো মিলিটারির প্রতিটা ইয়াতেই দেখা যাচ্ছে, প্রতিটা অ্যাকশনই দেখা যাচ্ছে, প্রতিটা জায়গার মধ্যে। না হলে দেখেন আমি শিওর যে বর্তমান পরিস্থিতিতে এই যে যে হোম মিনিস্টার, হোম উপদেষ্টা যেটা নিয়ে আছেন লেফটেন্যান্ট জাহাঙ্গীর স্যার, জাহাঙ্গীর স্যার আমি কনফার্ম যে উনি গতকালকে যে নূরের উপর যেটা হয়েছে এটা অনুমোদন করেননি। তাহলে কেমনে হলো? সো দেশে কি দুইটা গভর্নমেন্ট চলতেছে, একটা আর্মি একটা civil? I am sure Jahangir sir এটা অনুমোদন করেননি যে, এবং সেনাবাহিনী ইয়াকে কি বলে জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে আর নূরদেরকে পিটাইছে। আমার ধারণা নূরও এই টোপটা খেয়েছে, তা তো মাইর খাওয়ার আগে থেকে অভ্যাস আছে, কেউ তাকে টোপ দিয়ে দিচ্ছে না। আদারওয়াইজ নূরের মতো একটা দল, ছোট দল গিয়া তার সে গিয়া জাতীয় পার্টি দলকে <laughs> অফিস দখল করে নিবে, বাইরে একটা কিছু করবে, অ্যাবসার্ড। এটা গিয়েছে দেশে একটা সিচুয়েশন তৈরি করার জন্য, এবং জেনারেল ওয়াকার আবার তার মাসল পাওয়ার জানান দিচ্ছে। আমাদের সবচেয়ে দুর্ভাগ্য যেটা, আমাদেরকে মিলিটারিতে বারবার যেটা শেখায় সেটা হচ্ছে শত্রুর মুভমেন্ট কোথায় হবে, যদি সম্ভাব্য যদি কোনো দেশের সাথে যুদ্ধ হয়, হ্যাঁ শত্রুর কোন ডিভিশন কোথায় আছে, কি আছে, কোন জায়গায় কি কি আছে, শত্রুর মুভমেন্ট কোন দিক দিয়ে হচ্ছে, শত্রুর স্ট্রেংথ কি, উইকনেস কি, এটা আমরা অ্যানালাইসিস করে করে বের করি যে শত্রু কোন দিক থেকে আসবে বা শত্রুর এখন স্ট্রেংথ কত, শত্রু আক্রমণ করবে কিনা। এত কিছু শেখার পরেও এই আমাদের জেনারেলগুলো যারা গুমখুনের সাথে জড়িত ছিল, ইনক্লুডিং জেনারেল, তারা এখন অ্যাসেসই করতে পারতেছে না যে আপা আর ফেরত আসবে না, আওয়ামী লীগ আর ফেরত আসবে না, আগামী 20 ইয়ার্সের মধ্যে ইনশাল্লাহ আসতে পারবে না। সো তাদের হিসাবে এখন পর্যন্ত ইন্ডিয়ান আপনাদের যাদের আত্মীয় স্বজন আওয়ামী লীগের আছে তাদের সাথে কথা বলে দেখেন, তারা জানে আপা আসবে এবং জেনারেল ওয়াকার তাদেরকে নিয়ে আসবে। আর মাঝখানে কয়েকদিন ধরে একটা মানে কুসুম কুসুম ইয়া টাইপ জেনারেল ওয়াকারের বিরুদ্ধে এসে কথা বলে গেছে আওয়ামী লীগের কয়েকটা পান্ডা। সো এটা হচ্ছে অল সেট গেম। সো এখন যেটা হচ্ছে জাতীয় পার্টি হচ্ছে মেইন গেম, মেইন প্লেয়ার। এখন জাতীয় পার্টি মেইন প্লেয়ার হয়ে বাকি যে দুইটা দলকে, একটা দলের নাম বলবো না, একটা ছিল নূরের পার্টি, তাদেরকে রেডি করছিল যে এরা মিলিটারির মধ্যে মিলিটারি কিছু লোকজন থাকবে, তারা যাবে, তারা এই কি বলে সফট আওয়ামী লীগ বা কি বলে রিফাইন্ড আওয়ামী লীগ, এখন নাম চেঞ্জ করে ওই নামে তারা যাবে। বাট এটা এখন ইয়া থেকে ডিসিশন আসছে যে এটা জাতীয় পার্টি হইতে হবে। সো এটারই সাপোর্ট দিচ্ছে জেনারেল ওয়াকার। আমি আবারও নূরের সুস্থতা কামনা করি। এটার যে যারা এই তাকে এভাবে মারধর করেছে, আমি মনে করি এটার বিচার হওয়া উচিত। এটা যদি বিচার না হয়, সেম গুম খুনের বিচার সেনাবাহিনী এই ধরনের কাজ করলে পার পেয়ে যায়, তাকে বলতে হবে যাদেরকে, যারা এই অনগ্রাউন্ডের সৈনিকরা কাজটা করেছে, অফিসাররা কাজটা করেছে, তাদেরকে বলতে হবে তাকে কে আদেশ দিয়েছে এটা করার জন্য। এবং আমি মনে করি।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকের আলোচনা শোনার পরে, প্রত্যেক বিশ্লেষকের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন বুঝলেন, অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা করেছেন ধন্যবাদ। ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।